আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েল ও হামাসের মধ্যে এক সপ্তাহে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা সম্ভব, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলের হামলায় ইরানের আরেকজন পরমাণু বিজ্ঞানী নিহত। গাজায় সাহায্যের বিষয়ে জাতিসংঘ হামাসের সাথে জোটবদ্ধ, অভিযোগ ইসরায়েলের। আইসিসির গ্রেফতারি পরোয়ানার কারণে ব্রিক্স সম্মেলনে যাচ্ছেন না পুতিন। ইরানে ইসরায়েলি হামলায় নিহতদের জানাজায় জনতার ঢল। ইরান যুদ্ধে কেন তেহরানকে সহায়তা দেয়নি রাশিয়া?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইসরায়েল ও হামাসের মধ্যে এক সপ্তাহে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা সম্ভব, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েল ও হামাসের মধ্যে এক সপ্তাহে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. Congo Rwanda চুক্তি উদযাপন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প সাংবাদিকদের একথা বলেন। ট্রাম্প বলেন, তার বিশ্বাস গাজায় এখন একটি যুদ্ধবিরতি খুব কাছাকাছি অবস্থায় রয়েছে। এই সংঘাত বন্ধে যারা কাজ করছেন তাদের কয়েকজনের সঙ্গে সদয় তার কথা হয়েছে। যুদ্ধবিরতি বিষয়ে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, যুদ্ধ শেষ করার যে কোনো চুক্তির আওতায় গাজায় থাকা অবশিষ্ট চুক্তি দিতে তারা প্রস্তুত। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধ তখনই শেষ হবে যখন হামাসকে সম্পূর্ণ নিরস্ত্র ও বিলুপ্ত করা যাবে। অবশ্য হামাস অস্ত্র সমাপনে অস্বীকৃতি জানিয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের যোদ্ধারা ইসরায়েলের হামলা চালান। ইসরায়েলের দাবি, হামলায় প্রায় এক হাজার দুইশো মানুষ নিহত হন। হামলায় প্রায় এক হাজার দুইশো মানুষ নিহত হন এবং একশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায় হামাস। ইসরায়েলের হামলায় ইরানের আরেকজন পরমাণু বিজ্ঞানী নিহত। ইসরায়েলের হামলায় আরও একজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে ইরান। সোলেইমান সোলেমানি নামের এক বিজ্ঞানী ইরান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে গ্র্যাজুয়েট হয়ে ইরানের পারমাণবিক কর্মসূচিতে সহযোগিতা হিসেবে কাজ করছেন। ইরানের বার্তা সংস্থা আইএসএন এর বরাতে দেশটির ইরান ফ্রন্ট পেজ পত্রিকাটি শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, একটি বিজ্ঞানী ইরান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তার পরিবার, সহকর্মী এবং একাডেমিক কমিউনিটিকে সমবেদনা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের জায়নবাদী গোষ্ঠীর নির্মম হামলায় শহীদ ইরান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের গ্র্যাজুয়েট সুলাইমানি সোলেমানির পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। যে হামলায় সুলেমানি নিহত হয়েছেন সেটি ইরানে পরমাণু বিজ্ঞানীদের লক্ষ্য করে হামলার সর্বশেষ ঘটনা।
নারমাক জেলায় স্ত্রী ও দুই সন্তান সহ আলী বক্সিং কোচ নিহত হয়েছিলেন। যদিও নিহত হওয়ার আগে পর্যন্ত তার পেশা ও শিক্ষা সম্পর্কে অনেকের জানা ছিল না বলে প্রতিবেদনে বলা হয়। গাজায় সাহায্যের বিষয়ে জাতিসংঘ হামাসের সাথে জোটবদ্ধ অভিযোগ ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সহায়তার বিষয়ে জাতিসংঘ হামাসের সাথে জোটবদ্ধ বলে অভিযোগ করেছে ইসরায়েল। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এর আগে যুদ্ধ বিধ্বস্ত গাজায় ইসরায়েলি সমর্থিত সাহায্য বিতরণ ব্যবস্থা নিন্দা জানিয়েছিলেন। জাতিসংঘ মহাসচিবের নিন্দা জানানোর পরে ইসরায়েল শুক্রবার সাতাশ জুন সাহায্যের বিষয়ে জাতিসংঘের বিরুদ্ধে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সাথে জোট বাঁধার এই অভিযোগ করেছে। জেরুজালেম থেকে বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় বলেছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি সমর্থিত গাজায় হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন এখন পর্যন্ত চার কোটি ষাট লাখ খাবার বিতরণ করেছে, কিন্তু জাতিসংঘ এই প্রচেষ্টার বিরোধিতা করার যথাসাধ্য চেষ্টা করছে। এটি করার মাধ্যমে জাতিসংঘ হামাসের সাথে নিজেকে একত্রিত করছে, যারা জিএইচএফ এর মানবিক কার্যক্রমেও নাশকতার চেষ্টা করছে। আইসিসির গ্রেফতারি পরোয়ানার কারণে ব্রিক্স সম্মেলনে যাচ্ছেন না পুতিন। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি গ্রেফতারি পরোয়ানার কারণে আগামী মাসে অনুষ্ঠেয় ব্রিক্স শীর্ষ সম্মেলনে যোগ দিতে ব্রাজিল যাচ্ছে না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার ক্রেমলিনের উপদেষ্টা ইউরি উশাকভ এ তথ্য জানান। মস্কো থেকে এএফপি জানায়, ইউরি উশাকভ সাংবাদিকদের বলেন, আইসিসির গ্রেফতারি পরোয়ানায় কিছু জটিলতা তৈরি হওয়ায় প্রেসিডেন্ট পুতিন ভিডিও কনফারেন্সের মাধ্যমে সম্মেলনে অংশগ্রহণ করবেন। তবে পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ রিও ডি জেনেরোতে ছয় ও সাত জুলাই অনুষ্ঠেয় এ সম্মেলনে অংশগ্রহণ করবেন বলে জানান তিনি। ইরানে ইসরায়েলি হামলায় নিহতদের জানাজায় জনতার ঢল। ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের বারো দিনের সামরিক আগ্রাসনে শহীদদের স্মরণে ইরানের রাজধানী তেহরানে রাষ্ট্রীয়ভাবে জানাজা অনুষ্ঠিত হয়েছে। তেহরানের সময় আজ শনিবার সকাল আটটায় এ বিশাল জানাজা শুরু হয় শহরের কেন্দ্রস্থল ইনকেলাব চত্বরে, যা এগারো কিলোমিটার দূরে অবস্থিত আজাদি স্কোয়ার পর্যন্ত বিস্তৃত ছিল। এই জানাজায় ষাট জন পরমাণু বিজ্ঞানী, সামরিক কমান্ডার ও বেসামরিক নাগরিকদের কফিন স্থান পায়। শহীদদের কফিন ইরানের জাতীয় পতাকায় মোড়ানো ছিল এবং অনেকের ছবি ও সামরিক পোশাক সংবলিত ব্যানারও প্রদর্শিত হয়। জানাজায় অংশ নেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইসিসি জানাজায় অংশ নেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, আইআরজিসির কুদুস ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার General Ismail Qaani general Ismail Qaani এবং অন্যান্য উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তারা বেসামরিক কর্মকর্তারা বিপুল সংখ্যক শোকসন্তপ্ত জনতা কফিনের পাশে দাঁড়িয়ে ইসরায়েল ধ্বংস হোক, আমেরিকা ধ্বংস হোক স্লোগান দেন এবং নানা প্রতিবাদ প্লাকার্ড বহন করেন। একটি ব্যানারে লেখা ছিল বুম বুম তেল আবিব, যা ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলার ইঙ্গিত দেয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই জানাজায় অংশ নিয়ে শহীদদের প্রতি ইরানি জাতির অকৃত্রিম শ্রদ্ধা ও অশ্রুসিক্ত ভালোবাসা তুলে ধরেন। পরে এক এক্স টুইটার বার্তায় তিনি লেখেন, আজ ইরানের দেশপ্রেমী জনতা তাদের সবচেয়ে নিষ্ঠাবান ও দেশপ্রেমিক সন্তানদের কমান্ডার, বুদ্ধিজীবী, ক্রীড়াবিদ, নারী ও শিশুদের কাঁধে তুলে নিয়েছে। আজ ইরানের সাহসী জনগণ তাদের এক একটি পবিত্র দেহকে বীরের মতো শ্রদ্ধার সাথে মাতৃভূমির মাটিতে সমাহিত করছে। ইরান যুদ্ধে কেন তেহরানকে সহায়তা দেয়নি রাশিয়া? ইরান যুদ্ধে সমঝোতা হওয়ার আগ পর্যন্ত ইসরায়েল ও ইরান একে অপরের বিরুদ্ধে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যায়। তাই এই যুদ্ধে আক্রমণ শুরু করে ইসরায়েল। তারা দাবি করে ইরানের পারমাণবিক কর্মসূচির হুমকি নিরসন করার জন্য তারা এই অভিযান শুরু করে। তবে ইরানের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীদের লক্ষ্য করে চালানো তাদের এই বহুমুখী বিমান হামলা ও হত্যাকাণ্ড তেহরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের বৃহত্তর লক্ষ্যকে নির্দেশ করে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ইরানি জনগণকে শাসকদের বিরুদ্ধে বিদ্রোহে উৎসাহিত করেন এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকির মাধ্যমে পরোক্ষভাবে এই উদ্দেশ্য স্পষ্ট করেন। কয়েকদিনের দ্বিধাদ্বন্দ্বের পর যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে হস্তক্ষেপের সিদ্ধান্ত নেয়।